বংশগত, জন্মগত, শিরায় শিরায়, উপশিরায়।
নমস্কার, আপনারা শুনছেন গল্প খুড়ো। গল্প খুড়োয় আমাদের বিশেষ নিবেদন ফুটবল প্রেমী বাঙালির আবেগ, আভিজাত্য পূর্ণ প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে যে দুই ফুটবল দলকে কেন্দ্র করে, সেই দুই দলের মধ্যে অন্যতম দল ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। ফুটবল প্রেমী বাঙালির কাছে ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে আগ্রহের কোনো শেষ নেই। কিন্তু কিভাবে শুরু হলো এই ক্লাবের পথ চলা, কোন কোন বাধা পেরিয়ে আজ সাফল্যের চূড়ায় পৌঁছল এই ইস্ট বেঙ্গল ক্লাব, সেই অজানা কাহিনী সম্পূর্ণরূপে জানতে হলে আপনাকে শুনতেই হবে গল্প খুড়োয় আমাদের বিশেষ পর্ব ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। শুধু নিজে শুনলে হবে না, আপনার সমস্ত ক্রীড়াপ্রেমী বন্ধুদের ডাউনলোড করতে বলুন গল্প খুড়ো অ্যাপ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গল্পে মেতে থাকবেন।